বাম আমলে নির্মাণ কাজ শুরু হওয়া বিদ্যালয় ভবনের উদ্বোধন হতে যাচ্ছে অচিরেই। কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণে চলছে শেষ তুলির টান। 2016 সালে শিক্ষাঙ্গনগুলির পরিকাঠামো উন্নয়নে বামফ্রন্ট সরকারের সিদ্ধান্ত মোতাবেক কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়। ত্রিপুরা আবাসন পর্ষদ বিদ্যালয়ের পাকা বাড়ি নির্মাণের দায়িত্বপ্রাপ্ত। প্রায় 5 কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে নতুন বিদ্যালয় ভবনটি। চলছে শেষ তুলির টান।
প্রথমত আমাদের যে পুরানো যে বিল্ডিংটা আছে, অনেক পুরনো বিল্ডিং, এই বিল্ডিংয়ে ছাত্র অনুপাতে ক্লাসের রুম সংখ্যা অনেকই কম। আমরা বিভিন্ন প্রতিকূলতার সাথে আমরা স্কুল চালাচ্ছি। হ্যাঁ, আমরা আশাবাদী যে নতুন যে বিল্ডিং হচ্ছে, নতুন বিল্ডিংয়ে যদি আমাদের স্কুলটা শিফট হয়, আমাদের যে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছি তা থেকে কিছুটা আমরা পরিত্রাণ পাবো। তবে হ্যাঁ, আমাদের এখন অবধি বিল্ডিংয়ের যেই পরিকাঠামো গড়ে উঠেছে সেটা আমাদের প্রয়োজনের তুলনায় কম। আশা করি সেটা অদূরেই সেই সমস্যা মিটবে।
স্থানীয়দের কথায় প্রায় 90 বছর পুরনো এই বিদ্যালয়টি নিম্ন বুনিয়াদি থেকে উচ্চ বুনিয়াদি এবং এরপর দ্বাদশে উন্নীত করে পূর্বতন সরকার। প্রায় 1000 পড়ুয়া বর্তমানে বিদ্যালয়ে পাঠরত। শিক্ষার অগ্রগতির সোপানেই ছিল পূর্বতন সরকারের এই সিদ্ধান্ত। ক্ষমতার মসন বদলের পর রাম আমলে উদ্বোধন হতে যাচ্ছে বাম আমলের সিদ্ধান্তে তৈরি বিদ্যালয়ের নতুন ভবন। এরপরও বাম আমলে উন্নয়নের ধ্বজা উড়েনি বলে আঙ্গুল উঁচিয়ে প্রতিদিন গলা ফাটাচ্ছেন মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রিসভার সদস্যরা। অভিমত স্থানীয় মানুষের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।